আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমি ইউসুফ চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের ঈদটাকে আরও আনন্দময় করার জন্য, যাতে আপনাদের ঈদের আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়, কারণ অনেক বন্ধুরা পিসি বিল্ড করবেন চিন্তা করে রেখেছেন ঈদের ছুটির পরে আমাদের শপে এসে বা কম্পিউটার শপে এসে পিসি বিল্ড করবেন, তাদের আনন্দটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য একটা দারুণ ডিসকাউন্ট অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। গিফট অফার থাকবে, প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে, সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের সারপ্রাইজিং যে বিষয়টা সেটা সামনে বলে দিচ্ছি। F three zero six one আউলার keyboard মাউসের আর জিবি হোয়াইট একটা গেমিং কম্বো সেট কিবোর্ড মাউসের সম্পূর্ণ ফ্রি থাকবে। এই উনপঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার এই প্যাকেজটা নিলে শর্ত হচ্ছে এই প্যাকেজটা নিতে হবে, সম্পূর্ণ ফ্রি থাকবে এই কিবোর্ডটা। আমাদের মার্কেট খুলবে ছয় এপ্রিল, ছয় এপ্রিলের পরে বৃহস্পতিবার পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। ছয় এপ্রিলের পরে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। ওই সপ্তাহে আপনারা এই অফারটা এনজয় করতে পারবেন কিবোর্ড মাউস ফ্রি সহ। এবার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। A M D Ryzen five আট হাজার পাঁচশো জি দিয়ে একটা টোটাল অফারটা নিয়ে আসছি। প্রসেসরের দামটা ডিসকাউন্ট করেছি। অনেকেই প্রসেসর সম্বন্ধে স্টাডি করেন, যারা গেমিংকে খুব বেশি প্রেফারেন্স, গেম পাগল বন্ধু আছেন, সারাক্ষণ গেম নিয়ে পড়ে থাকেন এবং এম ফাইভ সকেটের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, ডিডিআর একটা পিসি বিল্ড করবেন, তাদের জন্য খুব স্পেশাল একটা প্রসেসর হবে, দারুণ প্রসেসর হবে। আট হাজার পাঁচশো জি চোদ্দো হাজার একশো টাকা, মাত্র চোদ্দো হাজার একশো টাকা মূল্য ধরেছি। কিবোর্ড দিচ্ছি ফ্রি, প্রসেসরে ডিসকাউন্ট করেছি, প্রত্যেকটা ডিভাইসের প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি, যাতে করে আপনারা আপনাদের ঈদের আনন্দটাকে এই প্রাইসিং শুনে অফার দেখে খুশিতে মনটা ভরে যায় আপনাদের। সেই সুবিধাটাই আমরা Universe Technology আপনাদেরকে দিচ্ছি। প্রসেসরের প্রাইস ধরেছি মাত্র চোদ্দো হাজার একশো টাকা, ফুল পিসি বিল্ডের সাথে এই প্রসেসরের প্রাইসটা থাকবে। আপনারা যদি কাস্টমাইজ করেন তাহলে কেউ এই প্রসেসরের প্রাইসটা পাবেন না। অবশ্যই তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। সুন্দর মাদারবোর্ড আজকে পিছনে রেখেছি আট হাজার পাঁচশো জির সাথে। আসলে আপনারা হয়তো এই মাদারবোর্ডটা দেখে অনেকে মন খারাপ করতে পারেন, বাট মন খারাপ করার কিছু না। বায়োস্টার ব্র্যান্ড অনেক ভালো একটা ব্র্যান্ড, বায়োস্টার বি ছয়শো পঞ্চাশ এম। এই মাদারবোর্ডটা আজকে এপিসোডে রেখেছি, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। যেহেতু বায়োস্টার কান্ট্রি হচ্ছে তাইওয়ান, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে বায়োস্টার ব্র্যান্ডের মাদারবোর্ড বা যে কোনো প্রোডাক্ট আপনার পিসি বিল্ডে রাখতে পারেন, ভালো প্রোডাক্ট হবে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, দামটাও চমৎকার। আপনারা খেয়াল করে দেখবেন যে বাজারে এই বি সিরিজের ছয়শো পঞ্চাশ সিরিজের সব মাদারবোর্ডের দাম তেরো হাজার টাকার উপরে, বাট এই মাদারবোর্ডের দাম কিন্তু এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় ছয়শো পঞ্চাশ চিপসের একটা বি সিরিজের মাদারবোর্ড পাচ্ছেন, এটা অনেক ভালো একটা বিষয়। এবং অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। সব কিছু মিলে আমি মনে করবো আট হাজার পাঁচশো জির সাথে ভালো একটা পেয়ারিং মাদারবোর্ড হবে আপনার পিসি বিল্ডের জন্য। চমৎকার একটা র্যাম দিয়েছি, কালারফুলের ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টজ একটা গেমিং র্যাম আজকে এপিসোড রেখেছি। রেড লাইন সিরিজের একটা র্যাম হবে, ব্যাটেল এক্স সিরিজের একটা র্যাম হবে। সব কিছু মিলে আমি মনে করবো যারা কালারফুল ব্র্যান্ডকে পছন্দ করেন, শপে এসে কালারফুল র্যাম চান, তাদের জন্য সেরাটা র্যাম হবে আপনার পিসিগুলোর জন্য। পাঁচ হাজার আটশো পাঁচ হাজার নয়শো টাকার মধ্যে অফিসিয়াল লাইফ টাইম র্যামটা আমাদের কাছ থেকে ফুল পিসিগুলোর সাথে পেয়ে যাবেন। কালারফুলের সিএন সেভেন হান্ড্রেড পাঁচশো বারো জিবি জেন ফোর এনভিএমই আজকে এপিসোড রেখেছি পাঁচ হাজার স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যান। অফিসিয়াল তিন বছর থাকবে, চার হাজার নয়শো বা পাঁচ হাজার টাকার মধ্যে এনভিএমইর প্রাইসটা হবে। এবং এই প্রাইসের মধ্যে আমি মনে করবো অফিসিয়াল জেন ফোরে পাঁচশো বারো জিবি একটা ভালো মানের এনভিএমই হবে আপনার পিসির জন্য।
সুন্দর পাওয়ার সাপ্লাই দিয়েছি। আট হাজার পাঁচশো জির ইউজাররা সাধারণত খুব বেশি একটা ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগে না, তাদের কথা চিন্তা করে আমি তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এপিসোডে রেখেছি। আওলা ব্র্যান্ডের আওলার F D zero one real তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এপিসোডে রেখেছি। অফিসিয়াল তিন বছর থাকবে। আপনারা অনেকে খেয়াল করে দেখবেন যে এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইসটা বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকা বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে বা অনেকে সেলও করছে, বাট আমরা কিন্তু এখানে ডিসকাউন্ট করেছি উনিশশো বা উনিশশো পঞ্চাশ টাকা মূল্য ধরে এই পাওয়ার সাপ্লাই ফুল পিসিবিলের সাথে রেখেছি। অবশ্যই অফিসিয়াল তিন বছর থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের। চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি, ম্যাসকুলার এমসি ফাইভ, একটা white micro computer case off include করেছি, পাঁচটা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। সুইচিং থাকবে, কালার চেঞ্জ করে অন অফ করা সব ফেসিলিটিস এই কম্পিউটার কেসে আপনারা পাবেন এবং মাদারবোর্ড থেকে সিঙ্ক করানো যাবে, এই সুবিধাটাও কম্পিউটার কেসে অ্যাভেলেবেল আছে। চৌত্রিশশো বা পঁয়ত্রিশ টাকার মধ্যে কম্পিউটার কেসের প্রাইসটা হবে। ট্রান্সনিকের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো বিশ হার্জ, ব্র্যান্ড হচ্ছে ট্রান্সনিক আইপিএস একশো বিশ হাজার। একটা মনিটর আজকে এপিসোডে রেখেছি, হোয়াইট একটা মনিটর হবে, স্লিম একটা মনিটর হবে, সুন্দর লুকসের ভালো রেজলিউশন একটা মনিটর হবে। আর ট্রান্সনিক ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা হয়তো অবগত, আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যে একশো বিশ হার্জের মনিটর নাই বললেই চলে ব্র্যান্ডের। সো যারা একশো বিশ হার্জের মনিটর বাইশ ইঞ্চি সবাই এসে খোঁজেন, আমি মনে করবো আপনি এটা লুফে নেবেন, কারণ প্রাইসিং একশো বিশ হার্জ আইপিএস প্যানেল এবং হচ্ছে যে ইনবিল্ট স্পিকার, স্পেশাল ফিচার হচ্ছে এটাতে ইনবিল্ট স্পিকার আছে, অনেকগুলো ফ্যাসিলিটিস কিন্তু এই মনিটর অ্যাভেলেবেল আছে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। সব কিছু মিলে আমি মনে করবো আপনার পিসি বিল্ডের জন্য ট্রান্সনিক এটা ভালো চয়েস হবে। তো বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, চোদ্দো হাজার একশো টাকা আট হাজার পাঁচশো জির মূল্য ধরেছি, টোটাল বাজেট করেছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আপনাদের সারপ্রাইজিং গিফট অফারটা থাকবে যারা ফুল পিসি বিল করবেন। আর সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, ছয় তারিখ মার্কেট খুলবে, দেখা হবে যারা আসবেন ইনশাল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।